রাধে রাধে। সো আজকে আমরা যাচ্ছি, জায়গার নাম কি ভুলে গেছি
মামা এটা গিয়ে দেন।
জায়গার নাম কি?
ভুলে গেছি। যাই ওই যে যেখানে যাই বত পাগলতে সামনে চিরস পাগলতে এখন যাচ্ছি নাগরপুর দিয়ে হেমনগর মেবি।
যাচ্ছি আমরা কোথায়?
যাই হোক জায়গাটা যাই হোক সেখানে আমরা যাচ্ছি আর কি। এখন এক বৈষ্ণব চূড়ামণি একটা এর একজন বৈষ্ণব চূড়ামণির আবির্ভাব তিথি সেখানে, সেহেতু আবির্ভাব হয়েছে, সেহেতু আমরা যাচ্ছি ওখানে।
খালি ডাক দেখ গেছে গাড়ি। আমরা সেই তবু আমরা ভালো হবে অনেক।
চলুন আমরা একটু দর্শন করি আর রাস্তার এগুলো একটু এনজয় করবো, আর একটু বিনোদন তো হবেই বস, কিন্তু সব সাধু সঙ্গ একসাথে যাচ্ছে আমরা, আর অন্যরকম প্রাপ্তি এটা তো হবেই। চলুন।
সবাই নৃসিংহ স্তুতি করি। নমস্তে
নরসিংহায় নমস্তে নরসিংহায়
লাদাল্লাদাহিনে
প্রহ্লাদনায়
হিরণ্যকশিপুর্বক্ষঃ
হিরণ্যকশিপুর্বক্ষ
শিলাটঙ্করথানয়ে
শিলটঙ্করধনায়
হিত নৃসিংহ প্রযত নৃসিংহ
হিত নৃসিংহ করত নৃসিংহ
সাথেটা পিছে রাখি। যত যত যামি তত নৃসিংহ
যত যত যামি তত নৃসিংহ
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
যত নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
গাড়ি মন্দিরে থাকবো, এটা মন্দিরের গাড়ি এটা।
নৃসিংহমতিম শরণং পততে।
সব কল কমল বরে অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপু তনুলিঙ্গ কেশবদীত
হরিরূপ জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে। কেশবদী অনুমত পরে নাথ অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপু ননদিঙ্গ কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে।
কল কমল জয় লক্ষ্মীপতি মুরারি জয় নীলয় সর্ব অমঙ্গলহারি
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি মঙ্গল হারি।
জয় নৃসিংহদেব জয় নাগরমণি।
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব। যাচ্ছি আমরা।
আমাদের পাড়ায় বুঝছেন প্রভু, এলাকায় টাকা আছে কিন্তু মন নাই।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব। যাচ্ছি কোথায়? নাগরপুরের দিকে। এদিকে আমার আসা হয়নি এর আগে, এর আগে আমার আসা হয়নি, বাট ঈশ্বরের কৃপায় যাচ্ছি বৈষ্ণব চূড়ামণির প্রাঙ্গণে।
বাবা অনেক টাকা আছে কিন্তু ভগবান সম্পদ দিছে, মন দেয় না।
সে প্রাঙ্গণটা দেখাবো আপনাদের সবাইকে। আমরা প্রেম সে বলে রাধে রাধে, অন্তর সে বলে রাধে রাধে, হর হর মহাদেব শিব শম্ভু। তো আমরা যাচ্ছি কোথায়? বৈষ্ণব চূড়ামণির মন্দির, পাট মন্দির দর্শনে। আর এখানে যাওয়ার পথে একটু আমাদের হচ্ছে আম্রকানন ভক্ষণ, অর্থাৎ আম প্রসাদ আচ্ছাদন হচ্ছে আমাদের। মাঝখানে আমাদের হচ্ছে কে, এদিকে মধুকণ্ঠ বাবু, ঋষিকেশ বাবু, আর মাঝখানে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাই, নাম জানি তার, ছবি আছে, এই আম খাচ্ছে।
মধুখণ্ড বাবু আমারটা
আমি আম খাচ্ছি না, আম খাবো আমি পরে, আমারটা রেখে দেন, কারণ আমি খাবো যখন আম, সবাই চায় রাখবে আম।
আর
তো আমি আম খাই, আপনারা আম দে মামা, আম দে বউ, আম কই?
গেলাম পাগলা
আহ ম্যাঙ্গো। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ জয় জয় পরমহংস পরিব্রাজক সিদ্ধ বাবা শ্রী জগন্নাথ দাস মহারাজ কি জয় জয় সিদ্ধ বাবার আবির্ভাব স্থান কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বাচ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং পাবনে বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয় জয় সীতানাথ।
এই সকল মানুষ তার কর্মের মাধ্যমে বেঁচে থাকে। কেমন উনি কোথায় জন্ম নিলেন, কোথায় গেলেন, ওই যে ওনার যে সমাধি মন্দির নবদ্বীপে, যেখানে উনিকে দেহ রাখলেন, সেখানে খেলি কদম্ব বৃক্ষের নিচে তিনি হরিনাম করতেন। যে বৃক্ষের নিচে তিনি হরিনাম করতেন, তো এতটাই ওনার ভজন শক্তি ছিল, এই বৃক্ষটার বাকল উঠে সেখানে হরে কৃষ্ণ মহামন্ত্র গাছের বাকলের মাঝে প্রস্ফুটিত হয়েছিল। উনি দেহ রাখার পর যে বৃক্ষটার নিচে তিনি হরিনাম করতেন, এই বৃক্ষটা পর্যন্ত দুঃখে কাতর হয়ে গেছিল এবং তিন দিনের মাঝে এই বৃক্ষটার সকল পাতা ঝরে বৃক্ষটাও মরে যায়। দেহ রাখা।
হরি বল।
এবং উনি তার প্রিয় শিষ্য বিহারী, যাকে ডাক্তার কবিরাজ সবাই আশা ছেড়ে দিল আর বাঁচিয়ে রাখা যাবে না, উনি দীর্ঘ একুশ দিন জলও গ্রহণ না করে জপমালা নিয়ে তার মাথার পাশে বসে হরিনাম করেছিলেন। একুশ দিন পর সেই বিহারী জীবিত হয়ে উঠেছিল, তার শিষ্য। এবং এই বাবার এখানে হচ্ছে জন্মস্থান, সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজের।
কোনো চিহ্ন নেই।
হ্যাঁ, এই হচ্ছে জন্মস্থান। কিন্তু অনেক আগের আগের কথা, উনি একশো সাতচল্লিশ বছর জগতে হ্যাঁ প্রকট ছিলেন, একশো সাতচল্লিশ বছর। একটু বোঝাই যায় যে স্থানগুলো যে একটু অন্যরকম, এই যে এই পরিবেশগুলি দেখে যায় বোঝা।
পাড়া দেওয়ার সাথে সাথে একটা কোনো ভাব সৃষ্টি হয়, শরীরের মধ্যে একটা ভাব আসে, যে ভাবটা তীর্থস্থানকে প্রবল হয়।
হ্যাঁ, এটা অন্যরকম, হ্যাঁ অন্যরকম, একটু অন্যরকম একটা মনে হচ্ছে। বলো যে
এই আর আমরা বর্তমানে আছি সিদ্ধ পুরুষ, আমরা বর্তমানে আছি সিদ্ধপুরুষ জগন্নাথ বাবাজি মহারাজের আবির্ভাব স্থান, অর্থাৎ বাংলাদেশে। উনি একশো সাতচল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করেছেন। আর এখন আমরা সেই প্রভুদের প্রভুর সাথে আমার পরিব্রাজন মহারাজের স্থান, এখানে কিছু নেই। ওয়াশিপুর এরিয়া কিন্তু এদিকে মুসলিম এরিয়া, ওদিকে মুসলিম এরিয়া।
ঠাকুর
সাগর দাসে করুণা করি,
দিয়া পদ ছায়া সুদহে আমারে,
দিয়া পদ ছায়া সুদয়ে আমারে,
তোমার চরণ ধরি।
আমি তোমার চরণ ধরি।
আহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাস করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়াল সাগর, এ দাসে করুণা করি।
ছয় বেগদমি ছয় দোষ সুদি ছয় গুণ দেহ দাসে।
ছয়
ছয় বেগদমি ছয়
দোষ সুমি
ছয় গুণ দেহ দাসে।
ছয় শত সঙ্গ দেহ আমারে,
জয় শত সঙ্গ হয়ে আমারে,
বসেছি সঙ্গের আসে।
আমি বসেছি সঙ্গের আসে।
কহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাস করুণা করি।
ও হে বৈষ্ণব ঠাকুর ইয়ার সাগর এ দাসে করুণা করি।
একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে।
একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে।
তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া,
তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া,
দেহ কৃষ্ণ নাম ধনে।
নাম দেহ কৃষ্ণ নাম ধনে।
হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাস করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর দাসে করুণা করি।
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে।
কৃষ্ণ যে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে।
আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলে,
আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলে,
ধাই তব পাছে পাছে।
আমি ধাই তব পাছে পাছে।
অহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
জয় বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর করুণা কর দাসে করুণা কর।
জয় বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব বৈষ্ণব ঠাকুর।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় সিদ্ধ বাবা পরমহংস পরিব্রাজক শ্রী শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয় জয় সিদ্ধ বাবা শ্রীল জগন্নাথ দাস মহারাজের আবির্ভাব স্থান কি বলুন শ্রী গৌর আবির্ভাব ভূমেস্তং নির্দেষ্টা সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নমঃ।
জয়। জয়। নির্দেষ্টা সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা সিন্ধু নিত্যনাং পাপনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমো।
জয় বৈষ্ণব ঠাকুর। বাবা।